ছিল, হ্যাঁ, খুবই। তো তার যে অনুভব সেটা আমার এখনো মনকে পোড়ায়। তো সেই কারণেই নাজমুলের সাথে আমার অনেকদিন পরে দেখা হলো এবং সে আবদার করলো যে আমার বইয়ের তো মোড়ক উন্মোচন করা হবে এবং এই বইটা আমি চাই যে আপনি করেন। হ্যাঁ,
অনেক ভালো লাগার একটা অনুভূতি। এবং আমার দেখা প্রথম কবি ছিলেন তিনি, আমার এবং আমার বন্ধু সঞ্জয় দাসের। ধন্যবাদ।
আমরা
একটা সাহিত্য পত্রিকা করতো আবহ, সেটার নামও আসলে আমি দিয়েছিলাম। বিভিন্নভাবে নাজমুল আমাকে মনে রেখেছে এবং আমি এখানে দেখলাম যে একটা কবিতা আছে, যে কবিতাটা সে 2008 সালে আমি যখন চলে যাই সে লিখেছিল। আমি এই কবিতাটা আবৃত্তি করব। স্নিগ্ধ বিকেলে এক টুকরো অভিমান, আমি তোমার চোখে সাজিয়েছিলাম হাসনাহেনার সৌরভ। তুমি অপার আনন্দে আকাশ দেখতে, আমি সে আকাশের স্বপ্ন ঘুড়ি ওড়াতাম। তুমি টেনে ধরতে মাঞ্জা দেওয়া সুতো। মনে পড়ে নক্ষত্র ছোঁয়ার কি ভীষণ লোভ ছিল তোমার, কাকে যেন ছুঁয়ে সে তৃষ্ণা মেটাতে চেয়েছিলে। অস্থিরতায় তুমি হয়ে যেতে দিকদিশাহীন, আমি ঠিক বুঝতাম কতটা পোড়া অভিমান বয়ে যাচ্ছ নিরবধি। এই যে স্বপ্ন দুঃস্বপ্ন, চাওয়া পাওয়া, আনন্দ বেদনা, বেঁচে থাকার জন্য এত কিছুর কোনো মানে হয় বলো? জীবনের জন্য চাই এক টুকরো মেঘমুক্ত সুনীল আকাশ আর ধুধু নির্জনতা। তোমার চাওয়া ছিল অনেক, তাই তো তুমি আজ দূর পরবাসে। তোমাকে আমার মতো করে আর কে বুঝবে বলো? ধন্যবাদ নাজমুল।
মহান 21শে ফেব্রুয়ারির এই সকালবেলায় নাটোরের পথ বইমেলা এই অনুষ্ঠানে যারা মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত আছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আমি নাটোরের ছেলে। আমার মনে আছে করোনা এই পরিস্থিতি শুরু হওয়ার আগে আমাদের এক কবি বন্ধু তিনি বলছিলেন যে সৈকত ভাই, আমরা যারা ঢাকায় আছি তারা সকলে মিলে আমরা একটা সংগঠন করব, তার নাম হবে নাটোরের ছেলে।
আমি বললাম যে কেন, নাটোরের মেয়েরা কি বাদ পড়বে? বলো না, মেয়েরাও থাকবে, কিন্তু ওই সবাই এক প্ল্যাটফর্মেই, মেয়েরাও ছেলে হিসাবেই থাকবে। নাটোরের ছেলে বলতে নাটোরের শুধু ওই পুরুষরা না, নাটোরের সন্তানরা, তারা একত্রিত হবেন। এ কথাটা বলেছিলেন কবি রহমান হেনরি। আর এই যে আমাদের মহুয়া আপা, তিনি সুদূর কানাডা থেকে নাটোরে ছুটে এসেছেন, যদিও বলেছে তার ছোট ভাইয়ের অভিমান, কিন্তু তিনি কিন্তু বাংলা ভাষাকে ভুলতে পারেন নাই। সে সুদূর কানাডা থেকেও তিনি বাংলা ভাষার চর্চা করছেন। এবং আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, মহুয়া আপা একটা কথা বলেছেন যে তারা একটা সংগঠনের মধ্য দিয়ে কানাডাতে সেখানে এই 21শে ফেব্রুয়ারির ইতিহাস থেকে তারা স্কুলে পাঠ্য করার একটা ব্যবস্থা করেছেন। এটা একটা দারুণ ব্যাপার। 21 এখন শুধু আমাদের না, মানে শুধু বাংলাদেশের না, এখন সারা বিশ্বের, যেহেতু এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সে কারণে সারা বিশ্বের এবং সারা বিশ্বে যেখানে বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন সেখানে এই বাংলা ভাষার প্রসার এবং বাংলা ভাষার জন্য যে আমাদের সংগ্রাম, সেই ইতিহাসটাকে তুলে ধরার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন। সেই জন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা তো আছেই, এবং এই দেশের প্রতি এবং মাটির প্রতি তাদের যে আকর্ষণ, এই হাজার হাজার মাইল, যদি এখন কিলোমিটারের হিসাব, এত এত কিলোমিটার পার হয়ে তারা এত এত টাকা খরচ করে এখানে আসেন। আপনারা শুনলে অবাকই হবেন, হয়তো অনেকে জানেন না যে কত বিমান ভাড়া লাগে সেখান থেকে আসতে এবং যেতে, এবং সেখানে কর্মময় জীবনে তারা থাকেন, সেখান থেকে ছুটে আসেন। আর আমার ভালো লাগছে সকালবেলা থেকে আমি দেখছি যেখানে যারা আমাদের আগের জেনারেশন, প্রবীণ বলবো না, প্রবীণ শব্দটা অনেক ক্ষেত্রে আমার কাছে নেগেটিভ লাগে, একটু নেতিবাচক মনে হয়, যে মনে হয় তারা ফুরিয়ে যাচ্ছেন। আসলে তা না, যারা আমাদের আগের প্রজন্ম, যারা আমাদের থেকে অনেক বেশি অভিজ্ঞতা ধারণ করেন, তারা আজকের এই প্রজন্মকে অনুপ্রেরণা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং তারা দীর্ঘ সময় ধরে তারা কথা বলছেন, আলোচনা করছেন, নিজেদের অভিজ্ঞতা এবং অভিব্যক্তি প্রকাশ করছেন। সেটা খুব ভালো লাগছে। আমি একটা ছোট্ট ঘটনার কথা বলবো, এটাকে আমি ঠিক রাজনীতির কথা বলবো না। রাজনীতি একটা বড় নিয়ামক, রাজনীতি সমাজের সব কিছু নিয়ন্ত্রণ করে, শিক্ষা, সংস্কৃতি, শিশু কিশোরের মনোবিকাশ, সব কিছু নিয়ন্ত্রণ করে। এই বিষয়টাকে আপনারা অন্যভাবে নেবেন না। আমার একটা স্মৃতির কথা বলি। হানিফ আলী শেখ, সম্ভবত অ্যাডভোকেট হানিফ আলী শেখ নামে একজন নেতা ছিলেন এই নাটোর শহরে।
তো এই যে আপা বললেন যে হ্যাঁ, উনি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, উনি এমপি ক্যান্ডিডেট ছিলেন, নির্বাচনও করেছিলেন। কিন্তু আমার সেই হানিফ আলী শেখকে মনে পড়ে না। আমার মনে পড়ে একদিন সন্ধ্যায় সম্ভবত এখানে কানাইখালী মাঠে লোক সংস্কৃতির একটা মেলা হচ্ছিল এবং সে মেলায় একজন আমার সঙ্গে পরিচয় করে দিল যে ইনি হচ্ছেন হানিফ আলী শেখ, তিনি ছাতনি ইউনিয়নের চেয়ারম্যান। হানিফ আলী শেখ আমাকে বললেন, যখন শুনলেন যে আমি বাংলায় পড়ি, আমি তখন ঢাকা কমার্স কলেজে বাংলা শিক্ষকতা করতাম, এখন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক, আমি ঢাকায় থাকি, আমার বাড়ি এখানেই একডালায়। হানিফ আলী শেখ আমাকে বললেন যে সৈকত ভাই, আগামীকালকে রাজশাহী বেতার থেকে আমার একটি নাটক প্রচারিত হবে। আর এই যে আমাদের হাসান রাজা এতক্ষণ আপনাদেরকে বাঁশি বাজিয়ে যে মুগ্ধ করলেন, আমার মনে পড়ছে সেদিন হানিফ আলী শেখের পাশে এক ভদ্রলোক একটা ব্যাগ ঘাড়ে নিয়ে দাঁড়িয়েছিলেন, তার ব্যাগ থেকে বাঁশি দেখা যাচ্ছিল। আমাকে বলছিলেন হানিফ আলী শেখ যে ইনি সম্ভবত ওনার বাড়ি বঙ্গজনে ছিল, আমি নামটা মনে করতে পারছি না, দুঃখিত, যে উনি খুব ভালো বাঁশি বাজান। ওই যে একজন পলিটিশিয়ানের পাশে একজন বংশীবাদক এবং একজন রাজনীতিবিদ, তিনি শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত। আমি কিন্তু ওই হানিফ আলী শেখকে মনে করতে পারি এবং তিনি অনেক বড় রাজনীতিবিদ হয়েছেন, বেঁচে থাকলে হয়তো আরও বড় হতেন, এবং তার ভেতরে একটা সাহিত্য এবং সংস্কৃতির চেতনা ছিল। এখানে যে লোকগুলো, নাটোরে তো বহু লোক দেখেন আপনারা, পথ বইমেলা করছি আমরা, পথ দিয়ে বহু লোক যাচ্ছে আসছে, কিন্তু এই পথের পাশে এই আড্ডাটায় যারা এই সকাল থেকে রাত পর্যন্ত যারা ঢুকবেন, এখানে বসবেন, বিচরণ করবেন, তারা কিন্তু এই নাটোরের লক্ষ লক্ষ ভোটারের থেকে যারা ভোট দিয়ে এই দেশের রাজনীতিকে টিকিয়ে রাখার সংগ্রামে যুক্ত হন, এই লক্ষ লক্ষ ভোটারের থেকে এই লোকগুলো কিন্তু আলাদা। আমরা আসলে সেই লোকগুলো তৈরি করার সংগ্রাম করছি। আমাদের এই যে সেলিম ভাই, আমাদের কামাল খা, আমি খুব অবাক হয়েছি। কালকে আমি রাজশাহী নিউ ডিগ্রি কলেজে পরীক্ষা দেখতে গিয়েছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে। ভাইস প্রিন্সিপাল প্রফেসর ওয়ালিউর রহমানের রুমে বসতেই উনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনার বাড়ি কোথায়? আমি বললাম যে নাটোরে। আমাকে বলছে, আপনি কি কামাল খাঁর সময়ের লোক? নাটোরের লোক বলতে একজন প্রফেসর রাজশাহীতে, সে কামাল খাঁকে চেনে। আমি বললাম যে আমি কামাল খাঁর থেকে বয়সে একটু বড়, কামাল খাঁর সময়েরই। আমরা ওই সময় মাঠে ঘাটে বসে এক সময় কবিতা চর্চা করতাম। আমি আসলে সেই চেতনাটার কথাই বলছি। এই যে এখানে যারা বাচ্চারা আসছে, বই দেখছে, সবাই যে বই কিনবে তা না, এত বই কেনার টাকাও আমাদের নাই। আর বাচ্চারা যদি তাদের অভিভাবকরা সঙ্গে আসেন, টাকাটা থাকে অভিভাবকের পকেটে। বাচ্চারা বই কেনে, আমি দেখেছি ঢাকায় বইমেলাও দেখেছি, বাচ্চারা যখন একটা বই ধরে, বাচ্চাদের পাশে যারা অভিভাবক থাকেন তারা বলে এটা নিও না, এই আসো, এই টাকা শেষ, এই চলো যাই, আর কত বই কিনবা। এটা একটা বাস্তবতা। আমি বরং গুরুত্ব দিই অন্য একটা বিষয়কে, পাঠাগারকে।
যে পাঠাগার আমরাও পাবলিক লাইব্রেরিতে, জেলা গ্রন্থাগারে, রাজশাহী জাদুঘর লাইব্রেরিতে, নানান জায়গায় লাইব্রেরিতে আমরা হাজার হাজার শত শত বই পেয়েছি। সেখান থেকে বই পড়ে পড়ে কয়টা বই বা আমরা কিনতে পারি। বইমেলাও হবে। আমাদের এই যে আসলাম লিটন, আমি তো তাকে মনে করেছিলাম সে ঢাকার ছেলে, যেহেতু এত ভালো লেখে সে, এত বড় একজন কবি, কাজে আমি তাকে ঢাকার ছেলে মনে করেছিলাম। আমি এই যে প্রান্তজনের যারা কর্মী তাদেরকে বলছিলাম যে তোমরা যে নাটোরে থেকে এত কষ্ট করে পত্রিকা সম্পাদনা করো, বিশেষ সংখ্যা বের করো, এই যে বই বের করছো, এটা কঠিন সংগ্রামের কাজ। নানান ব্যবসা বাণিজ্য আছে, নানান রকম আমাদের সাফল্যের গল্প আছে, তার মধ্য দিয়ে এই যে লেখাটাকে, ওই যে আমাদের কবি নাজমুল বলছিল যে তার দেখা প্রথম কবি। অনেকে বইয়ে কবিদের নাম পড়ে কিন্তু কবিদের লেখকদেরকে দেখতে পায় না, এরকম মঞ্চে সামনে যারা তারা যদি দেখতে পায়, একটু কথা বলতে পারে, তারা খুশি হয়। এবং সাফল্যের গল্পের পেছনে সেই জিনিসটাই আমি সব থেকে বেশি মনে করি। কাজেই একটা জেনারেশন যখন পরিবর্তন হয় তখন বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির মধ্য দিয়ে আপনারা খেয়াল করে দেখবেন যে এখন আমাদের মোবাইল, ট্যাব, ল্যাপটপের মধ্য দিয়ে আমাদের এই জেনারেশন তারা অন্যমুখী হয়ে গেছে। আমি আমার ছেলেকেও দেখেছি, ঢাকা থেকে নাটোর আসার সময় যখন বাসে জানলার পাশে সে বসে থাকে, আমি তাকে বলি যে তুমি বাইরের দিকে তাকাও। বলে কি দেখবো? বলে তুমি কি করছো? বলে আমি তো মোবাইলে ইবুক পড়ছি। বলে যে মোবাইলে ইবুক তোমার পড়ার জন্য বাসে জানালা না, তুমি বাসে বাইরে দেখবা নদী, গাছ, গরু। সে বলে এগুলোর কি দেখবো? নদী দেখতে সেখানে, গাছ কি দেখবে সেটা আমাকে জিজ্ঞেস করছে, গাছের কি দেখবো, আর সে গরু দেখে কি শিখবে, এটাই সে বুঝতে পারছে না। তার মানে কি আমরা ব্যর্থ, আমরা এই প্রজন্মকে তৈরি করতে ব্যর্থ হচ্ছি। তাদের হাতে আমরা আধুনিক মোবাইল ফোন তুলে দিচ্ছি, ঠিকই আধুনিকতারও প্রয়োজন আছে, এটা একটা প্রযুক্তি, ভাষাও আরেকটা প্রযুক্তি। এবং যারা দেশের বাইরে থাকেন, মহুয়া আপা খুব টের পান, সম্ভবত উনি কিছু ফ্রেঞ্চও জানেন, জানতে হবে, কারণ কানাডা থাকলে ওখানে আপনারা যেমন এখানে বাংলার সঙ্গে ইংরেজি মিশিয়ে, উর্দু, ফার্সি, অ্যারাবিক মিশিয়ে কথা বলি, কানাডার লোকেরা ইংরেজির সঙ্গে ফ্রেঞ্চ মিশিয়ে কথা বলে। হয়তো সকালবেলা একজন বললো বজু মুসিও, আপনি হয়তো বুঝবেন না, উনি বুঝবেন। কিংবা হয়তো বললো আরে মহুয়া কমতলে ভু, আপনি বুঝবেন না, সে বুঝবে। কাজে ল্যাঙ্গুয়েজ একটা যোগাযোগের মাধ্যম, বড় প্রযুক্তি কমস্তা। হ্যাঁ, কাজেই ওরা বাংলা শিখবে, ইংরেজি শিখবে, ফ্রেঞ্চ শিখবে, চাইনিজ শিখবে। ব্যবসা বাণিজ্য করতে গেলে, সারা পৃথিবী ভ্রমণ করতে গেলে ভাষার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু মাতৃভাষাকে বাদ দিয়ে নয়। আমরা যে গল্পগুলো আজকে করছি, আমরা যে অহংকারের গল্পটা করি এবং সারা পৃথিবীর লোকেরা যে আমাদের অহংকারের গল্পটা শোনে, সেটা হচ্ছে মাতৃভাষার জন্য ফাইট।
উনি যখন ইংরেজিতে বলেন কিংবা আরেকজন যখন ফ্রেঞ্চে বলে, প্রথমে সে এটাকে বাংলায় ভাবে, এরপরে মাথায় ট্রান্সলেট করে তারপরে বলে। আমাদের শিশুরা যে স্কুলে যখন ইংরেজি যখন তারা পরীক্ষা দেয়, ইংরেজি প্রশ্নটা পড়ে, পড়ে সে বাংলায় অর্থ করে, এরপরে বাংলায় আনসার তৈরি করে, এরপর ওটাকে ইংলিশে ট্রান্সলেট করে, করে তারপরে সে খাতায় লেখে। কল্পনাটা তাকে বাংলায় করতে হয়। আপনার নাম জানবেন মাহফুজ আনাম। তার বাবা ছিলেন আবুল মনসুর আহমদ, আদু ভাই গল্পের লেখক। মাহফুজ আনামের মেয়ে তাহমিমা আনাম, তিনি একজন পৃথিবী বিখ্যাত লেখক এখন। তিনি একটা সভায় বলছিলেন বছর তিনেক আগে, ডেইলি স্টারের একটা প্রতিষ্ঠাবার্ষিক অনুষ্ঠানে, তিনি বলছিলেন যে আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, অ্যান্ড থার্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। দেখেন উনি কোন জায়গায় পৌঁছে গেছেন। অনেকে হয়তো ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, কিন্তু উনি বলছেন ফ্রেঞ্চ তার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বাংলা তার থার্ড ল্যাঙ্গুয়েজে পৌঁছে গেছে। তার বয়স কিন্তু তখনও 35 পার হয় নাই। তার বাবা, তার দাদা, তার বাবা ইংরেজি পত্রিকার সম্পাদক হলেও তিনি বাংলায় বক্তৃতা করেন। আর তার দাদাকে তো আপনারা সবাই চেনেন। মাতৃভাষার যে সংগ্রাম, আপনারা জানেন যে বাংলাদেশেও আঞ্চলিক যে ভাষাগুলো আছে, এই ভাষাগুলো অনেক ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে। মাতৃভাষা ইনস্টিটিউটের দায়িত্ব যার যার আঞ্চলিক টোন, আমরা যে নাটোরের ছেলে, কেউ রাজশাহীর, কেউ বগুড়ার, কেউ দিনাজপুরের, কেউ বরিশালের, তার কথা বলার টোনেই বোঝা যায় সে বরিশাল থেকে এসছে অথবা সে রাজশাহী থেকে এসছে। এই আঞ্চলিক টোনটাও কিন্তু মাতৃভাষার আরেকটা রূপ এবং বৈচিত্র্য, সেটাকে ধারণ করা আমাদের একটা দায়িত্ব। যাই হোক, আমি ওই জায়গাটায় গুরুত্ব দিই যে আমাদের আজকে যে শিশুরা বড় হচ্ছে, আমরা হয়তো আগামী আবার যখন পথমেলা হবে, আমরা যারা এখানে আয়োজন করছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আমি শুধু এইটুকু অনুরোধ করব যে যে কোনো একটা কৌশলে হোক, কিছু একটা চালাকি তো আমাদের করতেই হবে। এটা শিল্পের জন্য, ভাষার জন্য এবং সাহিত্যের জন্য একটা কৌশল করে, একটা চালাকি করে, চালাকি না করে বরং বুদ্ধি করি, একটা বুদ্ধি করে যেন আমরা শিশু কিশোরদেরকে আরও বেশি এরকম পথমেলায়, এই পথে ঘাটে বইয়ের আড্ডা তাদেরকে আমরা সম্পৃক্ত করতে পারি, সেই চেষ্টা আমাদের অনেকের আইডিয়া থেকে আসতে পারে, কী কী পরিকল্পনা করা যায়, সেভাবে করে ওদেরকে আরেকটু বেশি বেশি যদি আমরা আনতে পারি, তাহলে এই চেতনাটা আমি বিকাশ করতে পারবো। আমি শেষ করছি এই বলে, গতকাল রাতেই আমি আমার যারা পরের জেনারেশন, আমার চাচাতো ভাইয়ের ছেলে বা আমার খালাতো বোনের মেয়ে যারা এখানে স্কুল কলেজে পড়ে, ওদেরকে বলছিলাম যে কালকে এখানে পথ বইমেলা আছে জানো? কেউ কেউ বলছে তাই নাকি, বইমেলা হবে? কারণ তারাই তো আমাদের প্রেরণা। যারা বাচ্চা কাচ্চারা এসছে ওনাদেরকে দেখে আমরা খুব উদ্বুদ্ধ হই। আর আমার স্যার এতক্ষণ ছিলেন, ওনাকে আমি পেলাম না, শেখর স্যার, এটা আমি আপনাদেরকে বলে দিই, শেখর।